হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে welcome আমাদের রানাঘাট রানী জুয়েলার্সের ফেসবুকের নতুন একটি ভিডিওতে। তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা কিন্তু এতদিন প্রচুর রিকোয়েস্ট করেছিলে কাবার বালাগুলো রিস্টক করো দিদি। হ্যাঁ, কাবার বালাগুলো কিন্তু রিস্টক হয়ে গেছে, খুবই বাজেট ফ্রেন্ডলি বাজেটে। কত বলো তো? মাত্র আর মাত্র, দাঁড়াও বলেই তো দেবো দামটা, দামটা বলে দিলেই তো ভিডিওটা স্কিপ করে দেবে। ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর ভিডিও শেয়ার করলে তোমরা তো জানো এখন অফার চলছে, একশো টাকা করে অফ পেয়ে যাবে তোমরা ফাইনাল বিলিং এর ওপরে। হ্যাঁ, একদমই অনলাইন এবং অফলাইন বোথ কিন্তু অফারটা অ্যাভেলেবেল। এত সুন্দর সুন্দর বালাগুলো মাত্র চার গ্রাম সাড়ে চার গ্রাম ওয়েটে কিন্তু পেয়ে যাবে। প্রচুর পিস কিন্তু এই মুহূর্তে রিস্টক হয়েছে। ঝটপট ঝটপট বুকিং করে নাও অনলাইনে অথবা অফলাইন আমাদের স্টোর ভিজিট করো। এবার চলো তোমাদেরকে দামটা বলে দিই। চল্লিশ থেকে ছেচল্লিশ হাজার টাকা অ্যাপ্রক্সে কিন্তু এরকম সুন্দর সুন্দর বালাগুলো তোমরা পেয়ে যাবে। পেয়ারের ওয়েট কিন্তু তোমাদেরকে বলে দিচ্ছি চল্লিশ থেকে ছেচল্লিশ হাজার টাকা অ্যাপ্রক্সে এত সুন্দর বালাগুলো তোমরা পেয়ে যাবে। ঝটপট ঝটপট বুকিং করে নাও নিজেদের পছন্দসই বালাগুলো।